এই মুহূর্তে আছি বন্দর হরিশপুর যে ঘাট, সে ঘাটের নৌকোর মধ্যে যাত্রীদেরকে নৌকো নিয়ে পারাপার হচ্ছে। গতকাল আমরা দেখিয়েছি প্রায় নটা নাগাদ এইখানে বন্দরের যে ঘাটটা রয়েছে, সেই বন্দরের যে ঘাট, সেই ঘাট ভেসে চলে গেছে এবং গড়েঘাটে গিয়ে আটকেছে। এবং এই ঘাট ভেসে যাবার কারণেই কিন্তু যাত্রীদের অনিশ্চয়তা ছিল ঘাট পারাপারের ক্ষেত্রে, যে ক্ষেত্রে দুই জেলা অর্থাৎ হুগলি জেলার খানাকুল আর মেদিনীপুর জেলার হচ্ছে ঘাটাল, দুজনের যে সংযোগ সেটা বিচ্ছিন্ন হয়ে গেছিলো। কিন্তু এই নৌকো, যে নৌকোতে আমরা রয়েছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাইক আরোহীরাও রয়েছে আমার পেছনে, এবং বাইক আরোহীরাও তারা কিন্তু এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে এবং বাজার দোকান থেকে আরম্ভ করে সবটাই ঘাটালের ওই পার থেকে কিন্তু এপারে আসছে আমাদের। অর্থাৎ এই যে এই পারটা যে দেখছেন, এই পারটা কিন্তু হচ্ছে ঘাটাল, আর ওই দিকটা হচ্ছে কিন্তু খানাকুল। যেক্ষেত্রে খানাকুল এবং ঘাটালের মধ্যে সংযোগকারী কেন্দ্রবিন্দু এই মুহূর্তে হচ্ছে দুটো ফেরিঘাটে নৌকো চলছে ঘাট মালিকের উপস্থিতিতে, এবং যেখানে সুরক্ষিত রাখার কথা মাথায় রেখেই তারা কিন্তু এই ঘাট পরিষেবা হচ্ছে দিচ্ছে। এবং যেখানে ঘাট পরিষেবা নিয়ে যে একটা আশঙ্কা ছিল যে ঘাট বন্ধ হয়ে যাবে বন্যার কারণে, সেই ঘাট কিন্তু এখনও বন্ধ হয়নি এবং যাত্রীরাও আসছে, যাত্রীরাও কিন্তু সহযোগিতা করছে এবং তাদের প্রয়োজনীয় দ্রব্যাদি একে অপর এক স্থান থেকে এক আরেক স্থান কিন্তু খুব সহজে নিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে এবার কিন্তু আমরা এলাম এখানে ঘাটাল, অর্থাৎ মেদিনীপুর জেলায় কিন্তু এখানে আমরা হচ্ছে এলাম, নৌকাটা রাখা হলো এবং সেইখান দিয়ে এখন কিন্তু যাতায়াত করা হচ্ছে এইভাবেই জলের উপর দিয়ে। যেখানটায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখানটাই ছিল কিন্তু সিঁড়ি, অর্থাৎ জল অনেকটাই হচ্ছে বেড়েছে গতকাল রাত্রি থেকে আজকে সকাল পর্যন্ত, সকাল থেকে আজ পর্যন্ত জলটা অনেকটাই হচ্ছে বেড়েছে। এখানকার যারা যাত্রীরা তারা জানাচ্ছে এবং এলাকাবাসী হচ্ছে জানাচ্ছে, এবং বিভিন্ন আধিকারিক ডিএম থেকে আরম্ভ করে বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিধায়ক থেকে আরম্ভ করে বিভিন্ন আধিকারিকরা কিন্তু তারা এখানে উপস্থিত আছে। এবং প্রত্যেকের চোখ কিন্তু, প্রশাসনিক চোখ কিন্তু একদম খানাকুলের ওপরে, কারণ খানাকুল প্রত্যেক বছর বন্যাতে যেভাবে হচ্ছে ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয়, আবারও কিন্তু সেই ক্ষতিগ্রস্ত অবস্থার দিকে একটা জায়গায় চলছে এবং নৌকায় করে কিন্তু মানুষ এইভাবেই যাতায়াত করছে, তাদের উপায় নেই, নিরুপায় হয়ে কিন্তু তারা ঝুঁকি নিয়েই কিন্তু এইভাবে যাচ্ছে। তারা স্বেচ্ছায় নিজের ইচ্ছায় কিন্তু এই নৌকা থেকে ওই নৌকায় যাচ্ছে এবং তারা তাদের প্রয়োজনের তাগিদেই কিন্তু যেতে হচ্ছে বন্যা থাকলেও। কিন্তু এই নৌকো যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ওরা আরও অসুবিধার সম্মুখীন হতে হবে, কারণ এই পারেই কিন্তু রয়েছে স্কুল কলেজ থেকে আরম্ভ করে সবটাই, অনেকেই রয়েছে যারা ওই পারে রয়েছে অর্থাৎ ঘাটালে, তারাও কিন্তু এখানে স্কুলে হচ্ছে আসে, সামনে স্কুল, এবং প্রত্যেক মানুষ কিন্তু তাদের উপ তাদের দরকারই কিন্তু তাদের বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা হচ্ছে এই নৌকো পরিষেবা নিতে আসছে। আর নৌকো পরিষেবা যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে তাদের যোগাযোগটাও কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে এবং এলাকার মানুষ আরও সমস্যায় হচ্ছে পড়বে, এরকমটাই জানাচ্ছে নিউজ অগ্নি সাক্ষাৎকারে। আরোহীরা কতটা উপকার পাচ্ছে এই নৌকো চলাচলের ক্ষেত্রে এবং সাঁকো ভেঙে যাওয়াতে তাদের কতটা অসুবিধা হচ্ছে আমরা দেখাবো সরাসরি নিউজ অগ্নির পর্দায়। পরিস্থিতি কি দেখছেন?
জলের পরিস্থিতি খুবই তো নদীতে স্রোত বেড়েছে এবং যে জল বাঁকুড়া, বীরভূম বা পুরুলিয়া থেকে আসছে সে জল নদীতে পড়েছে এবং খুবই জলের চাপ আছে।
এই মুহূর্তে কি যাত্রী পরিষেবার জন্য কি ব্যবহার হচ্ছে?
আমরা দুদিকে দুটো জেটি রেখেছি এবং দুটো নৌকা দিয়ে পরিষেবা দেওয়া হচ্ছে।
পরিষেবা কি বন্ধ হওয়ার আশঙ্কা আছে?
না না না, এরকমভাবে জল যদি খুবই বাড়ে তাহলে প্রশাসনের নির্দেশ আমাদেরকে মানতে হবে, তা নাহলে আমরা এইভাবে পরিষেবা দিয়ে থাকবো, কোনো অসুবিধা হবে না।
আর এই মুহূর্তে কি চাহিদা রয়েছে নৌকোর?
হ্যাঁ, নৌকোর খুব চাহিদা আছে, কিন্তু আমাদের চাহিদা মোতাবেকই নৌকা আছে। মোট ছখানা নৌকা নিয়ে আমরা পরিষেবা দিচ্ছি, আমাদের কোনো অসুবিধা হবে না।
যাত্রী সংখ্যা কেমন দেখছেন?
যাত্রীর সংখ্যা খুব ভালোই আছে, যেমন আমাদের যে বাঁশের সেতু ছিল সেতু থেকে যেভাবে পারাপার হতো সেরকমই যাত্রী আছে। তবে চার চাকাগুলো আসতে পারছে না, ওদের খুব অসুবিধা হচ্ছে। যারা দূর দূরান্ত রোগী ওদেরও অসুবিধা হচ্ছে।
এটা কোন ঘাট থেকে কোন ঘাটে উঠছে? এটা
এটা হচ্ছে বন্দর হরিশপুর খেয়াঘাট, মানে ওই পারটা হচ্ছে বন্দর, এই পারটা হরিশপুর, খানাকুল থানা এবং ঘাটাল থানা।
আপনার নাম?
আমার নাম শেখ শরীফুল ইসলাম।
এখন খুব ভালো, সাঁতার কাটলে ভালো হয়।
আরে নেমে সব ভাড়া হয় না।
আর সাঁকো এবং নৌকর তার মধ্যে কোনটা ভালো বলে মনে করছেন?
সাঁকো ভালো, নৌকোর থেকে সাঁকো ভালো। তবে ব্রিজ হলে খুবই ভালো হয়, ব্রিজ না হলে আরও ভালো হয়। কেননা ব্রিজ ব্রিজের কথা বলে বলে তো একদম মানে কী বলবো, আর কিছু বলার আর কিছু নেই। হ্যাঁ, ব্রিজ মানে আমার বাপ ঠাকুর দাদা শুনে এসছে, আমরাও শুনে যাচ্ছি, ব্রিজ হয়েই যাচ্ছে, পোলও হয়ে যাচ্ছে।
আপাতত যে বাঁশের সাঁকো সেটা কি দ্রুত হওয়াটা প্রয়োজন আছে?
অবশ্যই আছে, অবশ্যই দ্রুত প্রয়োজন আছে।
কি বলবেন?
সাঁকোটা হলে খুবই ভালো, খুবই উপকৃত হয়।
আপনার নাম?
আমার নাম শ্যামল পাল,
এটা কোন জায়গা?
এটা হরিশপুর।
নিয়ে হচ্ছে আসছেন, কোনো অসুবিধা হচ্ছে?
না।
আর কোনটা সুবিধা, নৌকো না হচ্ছে ব্রিজ সাঁকো?
এখনের মুহূর্তে তো। আমার নাম কবিতা।
কোনখান থেকে আসছেন?
আমাদের লাউসারে বাড়ি।
এখন কিভাবে যাতায়াত করছেন?
এখন নৌকার উপরে এপার ওপার করছি,
এদিকে সময় অতিবাহিত হচ্ছে?
সব মারাত্মক হচ্ছে। এই তো এক দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি এখানে।
কোন পার থেকে কোথায় যাচ্ছেন?
এই তো আমরা এখন এই উত্তর থেকে দক্ষিণে যাচ্ছি।
আপনার নাম?
সুশান্ত।
এইটাই।
ঘুরে হ্যাঁ হ্যাঁ।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।